খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার দেশ বাঁচাতে দরকার। এই পুলিশ দিয়ে আন্দোলন, এই গুলি করে আন্দোলন, আন্দোলন, রক্ত, এই রক্তের বন্যায় চালো রে চালো, চলো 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 চলো, খালিদের রাস্তা না, রাস্তা না, রাস্তা না, চালো রে চালো, এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার। চোর বচ্চর, শেখ হাসিনা বচ্চর, চোর বচ্চর, চোর বচ্চর, এই দশ টাকা চাল দে, এই মূল্যবতী খাইয়া দে, ঘরে ঘরে চাকরি দে, বিদ্যুৎ পানি দে, আমাদের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, দেশ রক্ষার সংগ্রাম, মাটি সংগ্রাম, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় চালো রে চালো। সবাই নেত্রী আছে, নেত্রী আছে,
আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী নেত্রী আছে।
জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। বিদ্যুৎ আইন বলল কেন? আমার ভাইয়ের রক্ত আপনি বাঁচাতে পারেন না। এই আপোষটা সংগ্রাম, এই ক্ষমতা না জনতা, জনতার দাবি এক, খুন হাসিনার পদত্যাগ, জনতার দাবি এক, এই এক দফা এক দাবি, এক দাবি।
পুলিশ তুমি পোশাক ছাড়ো, মুজিব পুলিশ তুমি পোশাক ছাড়ো, মুজিব এই আমাদের সংগ্রাম। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী নেত্রী আছে। খালেদা জিয়া, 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 তারেক রহমান, তারেক রহমান ফিরে ফিরে বাংলাদেশে, ফিরে বাংলাদেশে।
জানেন, একটি দানব সরকার, একটি মাফিয়া সরকার, একটি অবৈধ সরকার, যারা দিনের ভোট চুরি করে রাতের অন্ধকারে আজকে অবৈধ ক্ষমতার আসীন হয়ে আজকে বাংলাদেশ নামক এই স্বাধীন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করছে। এই সরকারের প্রধানমন্ত্রী যিনি তার একক আঙুলের ইশারায় আজকে বাংলাদেশ নামক একটি স্বাধীন বাংলাদেশকে আজকে সন্ত্রাসী বাংলাদেশে পরিণত করেছে, মাফিয়া বাংলাদেশে পরিণত করেছে। এই শেখ হাসিনা আজকে তার দুর্নীতি, দুঃশাসন এবং তার মন্ত্রিসভার সকল অবৈধ এমপি মন্ত্রী সাবেক বর্তমান মেয়র, এই সকল এমপি মন্ত্রীরা কি ভাই অবৈধ এমপি মন্ত্রী না? এরা কি জনগণের ভোটে নির্বাচিত সরকার? একটি অবৈধ সরকার দিয়ে কখনো সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করা যায় না। এরা ক্ষমতাকে কুক্ষিগত করছে তাদের পকেট ভারী করার জন্য, বেগম পাড়া তৈরি করার জন্য। উন্নয়নের নামে শেখ হাসিনার উন্নয়ন হচ্ছে, জনগণের কোনো উন্নয়ন হচ্ছে না। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে ব্যাংক শূন্য হয়ে যাচ্ছে, আজকে গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে, জনগণের দুর্ভোগ নেমে আসছে। শেখ হাসিনা মহাসমারোহে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন আমাদেরকে বুঝায়। আজকে বিএনপি জনগণের দাবি নিয়ে রাজপথের আন্দোলনে আছে। এই আন্দোলনে আমাদের 17টি তাজা প্রাণ রাজপথে ঝরে পড়েছে। বিএনপির কর্মসূচি জনগণের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পক্ষে, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পক্ষে। আর শেখ হাসিনা কর্মসূচি কি দিয়েছে? শান্তির সমাবেশ। সেই শান্তির সমাবেশে এই শেখ হাসিনা মাফিয়াদেরকে নামিয়ে দিয়েছে, সন্ত্রাস বাহিনীদেরকে নামিয়ে দিয়েছে, অত্যাচার নির্যাতন গুমকারীদেরকে নামিয়ে দিয়েছে। আজকে গুম হচ্ছে, খুন হচ্ছে, বিচার পাচ্ছি না। তাই বন্ধুরা, দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে রাজপথে থাকতে বলেছে। আপনারা প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি থানা, প্রত্যেকটি জেলা আজকে আমাদের এক একটি যুদ্ধের ময়দান তৈরি করতে হবে। এই স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধের ময়দান তৈরি করতে হবে। শেখ হাসিনা মাফিয়ার বিরুদ্ধে যুদ্ধের ময়দান তৈরি করতে হবে। জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য শেখ হাসিনার অধীনে কোন নির্বাচন হবে না। আমাদের 10 দফার প্রথম দাবি এই অবৈধ সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন।
শ্রমিক দল, শ্রমিক দল।